এই স্বপনদা, কি করছো গো তুমি কলতলায় বসে? হ্যাঁ,
এখানেও চলে এসছো?
কি করছো তুমি?
আজকে বউ তাড়িয়ে দিয়েছে, তাই এইখানেই মাছ রান্না করতে হচ্ছে।
মাছ তুমি কোথা থেকে পেলে এরকম মাছ?
এই যে পুকুর, পুকুর থেকে ধরেছি।
এই যে এই পুকুর থেকে মাছ ধরেছো?
হ্যাঁ,
কি মাছ এইগুলা?
এইগুলো লাইলন টিকা।
মাছ ধরা গেছে স্বপনদা?
হ্যাঁ, এই নুন হলুদ এবার ছড়িয়ে দেবো।
পুরো জ্যান্ত মাছ গো।
হ্যাঁ, এই তো লাফাচ্ছে, দেখতে পাওনি? দেখো লাফাচ্ছে।
এই মাছের কি হবে আজকে?
এই মাছের আজকে ভাজা হবে।
এটা কি যাচ্ছে?
এটা লঙ্কা
আচ্ছা,
স্পেশাল হবে না,
এটা কি গেল?
এটা হলুদ।
হঠাৎ তুমি মাছ রান্না করছো আজকে?
আজকে বউ নেই, বউ তাড়িয়ে দিয়েছে আমাকে। লাফাচ্ছে লাফাচ্ছে।
এখন তেল গরম হয়ে গেছে, একটা ছাড়ো।
এই তেল কাঠের জালে আজকে মাছ ভাজা হচ্ছে। এই দেখুন বন্ধুরা, এই যে মাছ, এই যে কাঠের জালে মাছ ভাজা হচ্ছে দেখুন। এই যে আমাদের স্বপনদা রান্না করছে, আর অনি এখানে জাল দিচ্ছে। এই তেল গরম হয়ে গেছে, এই চলে গেল লেজা। ও
লেজা মুড়োটাই দিই, বাস হবে।
বাস্ট হবে কেন গো স্বপনদা?
দিয়ে দিই।
গরম গরম মাছ ভাজা স্বপনদা আজকে এই শীতকালে মাছ ভাজা হচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, কাঠের জালে মাছ ভাজা। এই যে মাছ ভাজা চলছে আমাদের। আর এখানে এই যে এটা আছে মুড়ো, আর এই জন্য মাছ ভাজা চলছে। আর এখানে এই যে মাছ ভাজা রাখা হয়েছে। কেমন টেস্ট হয়েছে?
বিন্দাস, ফাটাফাটি, এক্সিলেন্ট।
এখানে স্বপনদা, তোমার মনটা কেন যে খারাপ বলো, মনটা কেন খারাপ বলো আজকে?
বিয়ে করেছো? বিয়ে করলে বুঝতে পারবে।
এই যে আমাদের মাছ ভাজা কমপ্লিট, কাঠের জালে মাছ ভাজা একদম পুরোপুরি কমপ্লিট। এই যে কলা পাতায় চলে যাচ্ছে একদম গরম গরম মাছ ভাজা। এই যে চলে গেল কাঠের জালে মাছ ভাজা একদম। স্বপনদা কেমন হয়েছে গো মাছ ভাজা বলো?
এখনো খাইনি, খাই খেয়ে বলছি।
আর তোমার মুখটা কেন সত্যি আছে, কেন মনটা খারাপ বলো আমাকে, দর্শকদের বলে দাও, বলে দাও দর্শকদের মনটা কেন খারাপ। কেমন হয়েছে বলো মাছ ভাজা, কেমন হয়েছে বলো, বলো। কেমন হয়েছে গো স্বপনদা?
নুন বেশি হয়ে গেছে।